আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুরনো মাটি আমি কিভাবে পুনরায় ব্যবহার করি তা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। অনেক সময় টবের কোনো গাছ মারা গেলে অথবা নষ্ট হয়ে গেলে সেই টবের পুরনো মাটিটা কিভাবে ব্যবহার করবেন তা হয়তো অনেকেই বুঝতে পারেন না। অনেকে মাটিটা ফেলে দেন, আবার অনেকে ওইভাবেই মাটিটা ব্যবহার করে থাকেন, মানে নতুন গাছ লাগান। কিন্তু এভাবে আসলে করাটা উচিত না, কারণ মাটিটা একেতে পুরনো, মাটিতে সার বা পুষ্টির অভাব থাকতে পারে, অর্থাৎ মাটির উর্বরতা কম থাকে, গাছের শেকড়গুলো থাকতে পারে, পোকামাকড় থাকতে পারে। আবার যে গাছ লাগানো ছিল এবং এখন আপনি যে গাছ লাগাচ্ছেন সেই গাছের মাটি বা মিডিয়া কিন্তু একরকম নাও হতে পারে। তাই আমি বলবো পুরনো মাটি আগে প্রস্তুত করে নিন, তারপর অন্য গাছ লাগান। তো আমি কিভাবে ব্যবহার করি পুরনো মাটি সেটাই আজকে দেখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে আমি পুরনো বেশ কিছু মাটি সংগ্রহ করে নিয়েছি। এই মাটিতে আমার অন্য আরেকটা গাছ লাগানো ছিল। তো প্রথমেই আমি মাটি থেকে শেকড়, ঝরা পাতাগুলো আলাদা করে নেব, আর অবশ্যই রোদে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আপনি যত বেশি রোদে ফেলে রাখবেন ততই কিন্তু ভালো। এই তো আমি প্রায় 7 দিন রোদে রেখেছিলাম, ভেজা অবস্থায় কিন্তু এই কাজগুলো করা যাবে না। আর মাটির ছোট ছোট দলাগুলো যেগুলো ভাঙা সম্ভব সেগুলো আমি ভেঙে নিয়েছি। এখন এই মাটিগুলোকে চেলে নেওয়ার পালা। মাটি যত বেশি ঝরঝরে হবে ততই গাছের জন্য উপকারী, তাই অবশ্যই চেলে নিতে হবে। এছাড়া চেলে নিলে অনেক ময়লাও বের হয় যা হয়তো হাত দিয়ে বের করা সম্ভব না। এই তো আমি এভাবেই সবগুলো মাটি চেলে নেব। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। এখন থেকে আর পুরনো মাটি ফেলে না দিয়ে অথবা পুরনো মাটি ওভাবেই ব্যবহার না করে আমার মতো এভাবে প্রসেস করে নিয়ে তারপর ব্যবহার করতে পারেন। এভাবে চেলে নিলে কিন্তু অনেক সময় মাটির শক্ত টুকরো অথবা ইটের টুকরোগুলোও কিন্তু বের হয়ে আসে। তো যাই হোক, আমি প্রায় সবগুলো মাটি চেলে নিয়েছি। এখন যেহেতু এই মাটিতেই অন্য গাছ লাগানো ছিল, খুব স্বাভাবিকভাবেই মাটিতে উর্বরতা বা পুষ্টির পরিমাণ কম, তাই আমি জৈব সার মিশিয়ে নিচ্ছি।
এটা অবশ্যই চেষ্টা করবেন মিশিয়ে নেওয়ার জন্য। এছাড়া আপনি চাইলে শিংকুচি, হাড়ের গুঁড়া, ভার্মি কম্পোস্ট, চা পাতার গুঁড়া অথবা ডিমের খোসার গুঁড়াও কিন্তু এই মাটির সাথে ব্যবহার করে নিতে পারেন। আপাতত আমার কাছে এই সারটাই ছিল, তো আমি এটাই ব্যবহার করে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এরপর আমি যেটা করি সেটা হচ্ছে মাটিটা আবারও রোদে দিই কয়েকদিনের জন্য, তারপর এই মাটিতেই নতুন গাছ লাগাই। আমি তো এভাবেই আমার পুরনো মাটিগুলো নতুন করে ব্যবহার করি। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।